বসন্ত এলে ইউরোপ যেন রঙিন রূপকথায় বদলে যায়, আর সেই রূপকথার রাজ্যে এক বিস্তৃত খোলা আকাশের নিচে আমন্ড গার্ডেনের মধ্যে আমন্ড ফুলের ছায়ায় কিছুটা স্মৃতি যেন স্বপ্নের মতো। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছি আমরা। আজকের গন্তব্য চেক রিপাবলিকের ছোট্ট একটি শহর হোস্তোপিজে, যেটি কিন্তু আমাদের এই ব্রনো শহরের খুব কাছেই। এই ছোট্ট শহরটি যেন বসন্তকালে এক রূপকথার মতো হয়ে ওঠে, কারণ এখানেই রয়েছে সেই বিখ্যাত আমন্ড গার্ডেন। তবে স্টেশনে পৌঁছানোর পরই একটা ছোট্ট ট্রেন ধরে রওনা হলাম হোস্তোপিচের উদ্দেশ্যে। শহরের কোলাহলকে পেছনে ফেলে এক ঘন্টার পথ পাড়ি দিয়ে হোস্তোপেচে শহরে নামতেই মনে হলো যেন এক সিনেমার দৃশ্যে এসে পড়েছি। সেই দৃশ্যের প্রথমাংশেই চোখে পড়লো কিন্তু মেন স্কোয়ার। জায়গাটা কিন্তু এক ঐতিহাসিক সৌন্দর্য দিয়ে ভরা। পাশেই রয়েছে সেন্ট থমাস চার্চ এবং তার সঙ্গে আকর্ষণীয়ভাবে গড়ে উঠেছে বেশ কিছু স্থাপত্য, যা কিন্তু একেবারে মুগ্ধ করেছিল। কিছুটা সময় নিয়ে ছবি তোলার পর কিন্তু শুরু হলো হাঁটা। আমাদের লক্ষ্য ছিল আমন্ড গার্ডেন, যেখানে বসন্তের আমন্ড ফুলগুলো খুব শান্তভাবে ফুটে রয়েছে। তবে গন্তব্যের দিকে যখন এগোচ্ছিলাম তখন শহরের রাস্তাগুলোর সৌন্দর্য আরও বেশি করে মুগ্ধ করেছিল। রাস্তার দুই পাশ জুড়ে ফুলে ফুলে ভরা গাছগুলো এবং সেই গাছগুলোর মধ্যে সবথেকে বেশি যেটা চোখে পড়ছিল তা হলো চেরি ব্লসম। এই রাস্তায় হাঁটতে হাঁটতে এর প্রতিটি পদক্ষেপে যেন তৈরি করছিল এক নতুন অভিজ্ঞতা। একের পর এক গোলাপি আর সাদা চেরি ব্লসম গাছেরা পূর্ণ করে তুলেছিল আমাদের চারপাশ। আর সেই প্রকৃতির অমোঘ সৌন্দর্য যেন পুরো রাস্তার উপর ছড়িয়ে পড়েছিল, মনে হচ্ছিল কোনো এক স্বপ্নের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। ধীরে ধীরে আমরা হেঁটে উঠলাম সেই বিখ্যাত আমন্ড ট্রেলের দিকে। চারিপাশে শান্ত পরিবেশ আর দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের ঢালে ছিটিয়ে থাকা কিন্তু আমন্ড গাছ। দূর থেকে দেখলে মনে হয় যেন পুরো এলাকাটা সাদা তুলোর মতো মেঘে ঢেকে আছে। আর এই আমন্ড গাছগুলোতে এখন কিন্তু ফুটেছে ফুল, সাথে কোথাও সাদা কোথাও বা হালকা গোলাপি। যতটা সময় এগোচ্ছিল ততটাও আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম আমন্ড গাছে এর সারির চারপাশ দিয়ে, আর সেই গাছগুলো কিন্তু ফুলে ফুলে সাজানো। আর এই সেই আমন্ড সারির সারি সারি আমন্ড গাছের ভেতরে খানিকটা সময় কাটিয়ে আমরা কিন্তু এগিয়ে চললাম সামনের দিকে। সময়ের সাথে সাথে যতই আমরা এগিয়ে যাচ্ছিলাম ততই দেখছিলাম কিন্তু চারপাশে আমন্ড গাছের সারি, আর সেই সারি সারি আমন্ড গাছের ভেতর দিয়ে কিন্তু এখন আমরা হেঁটে চলেছি। বাতাসে উঠছে হালকা ফুলের পাপড়ি, আর সেই দৃশ্যও কিন্তু মনের মধ্যে একটা ছাপ ফেলে গেছে। বেশ খানিকটা ট্রেল করার পর কিন্তু এখন আমরা হাঁপিয়ে উঠেছি, আর তাই এই হাঁপিয়ে ওঠার পর কিছুক্ষণের জন্য প্রকৃতির মাঝখানে এখন বিশ্রাম নেওয়ার পালা। সেই বিরতির মাঝখানে এখানে আমরা বসে পড়েছি খাবার নিয়ে, যা আমরা বাড়ির থেকে কিন্তু একটু বানিয়ে নিয়ে এসেছিলাম। সকলেই মিলে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে একসঙ্গে বসে এই খাবার খাওয়ার অভিজ্ঞতা এক কথায় অবর্ণনীয়।
আমরা সবাই একসঙ্গে মজা করে খাচ্ছিলাম আর তার সঙ্গে চারপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম, আর গল্পের মধ্যে যেন সেই খাবারের আনন্দ আরও বেড়ে গিয়েছিল। প্রতিদিনের ব্যস্ত সময় থেকে কিছুটা সময় বার করে এখানে প্রিয়জনের সাথে খাওয়া দাওয়া এবং তার সঙ্গে প্রকৃতির মাঝখানে সময় কাটানোই কিন্তু আমাদের এই ভ্রমণের আজকের আসল উদ্দেশ্য। এই আমন্ড গার্ডেনে কিন্তু আমরা দেখতে পেলাম আমন্ড গাছের অসাধারণ এক বৈচিত্র্য। এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েশনের আমন্ড গাছ, যেগুলোর মধ্যে কিছু গাছে ফুটে রয়েছে সাদা ফুল, আবার কিছু গাছে রয়েছে কিন্তু গোলাপি ফুলের। প্রায় প্রতিদিনই কিন্তু কিছু কিছু পরিমাণ দর্শনার্থী এখানে এই আমন্ড গার্ডেন ভিজিট করতে আসছে। তাই এখানে রয়েছে কিছু স্টল, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে আমন্ডের বিভিন্ন ভ্যারিয়েশনের ড্রিঙ্ক এবং চাইলে আপনি এখানে স্ন্যাক্স হিসেবে কিছু স্যান্ডউইচও নিতে নিতে পারেন। গার্ডেনের মাঝখানে হাঁটতে হাঁটতে চোখে পড়লো কিন্তু এক বিশেষ বীজ। এইটাই হচ্ছে আমন্ডের বীজ। এই উপরের শক্ত খোলসের এর ভেতরেই কিন্তু রয়েছে একদম ফ্রেশ আমন্ড। এই শক্ত বীজটি কিন্তু খুব শক্ত, এটাকে কিন্তু হাতে করে ভাঙা যাবে না। এই ওপর আমন্ডের ওপরের এই শক্ত বীজটিকে ভাঙার জন্য এখানে রয়েছে এক বিশেষ ব্যবস্থা। হাতুড়ি দিয়ে যাতে আপনি ভেঙে এই ভেতরের বীজটা বার করতে পারেন সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এইখানে আমি ওপরের শক্ত বীজটিকে ভেঙে দিয়ে ভেতর থেকে বার করলাম ফ্রেশ আমন্ড। এই ফ্রেশ আমন্ডের স্বাদ ছিল কিন্তু একেবারে স্বাভাবিক, সতেজ এবং মিষ্টি। এই পুরো আমন্ড গার্ডেনের মধ্যে কিন্তু রয়েছে একটি আকর্ষণীয় স্থান, যা হলো এই ওয়াচ টাওয়ার, যা একদম উপরের দিক থেকে পুরো গার্ডেন এবং তার আশেপাশে সৌন্দর্য সুযোগ দেখার সুযোগ করে দেয়। এই টাওয়ারের শীর্ষে উঠলে আপনি দেখতে পাবেন প্রকৃতির আসল সৌন্দর্য। চারিপাশ দিয়ে ছড়ানো আমন্ড গাছগুলো যেমন সাজানো, তেমন সাদা আর গোলাপি ফুলের সমুদ্রের চারিদিকটা ভরে গেছে। পাখির মতো উচ্চতায় দাঁড়িয়ে থাকা এই ওয়াচ টাওয়ার যেন প্রকৃতির এক রহস্যময় মুখ, যেখানে আপনি অনুভব করবেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অমর দৃশ্য। বিকেলের রোদের রং আর শীতল হাওয়ায় যখন গা ভিজে আসছিল, তখনই ঠিক বুঝতে পারলাম আজকে যাত্রার শেষ মুহূর্ত চলে এসেছে। তবে সময় খুব কম থাকার কারণে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা আলাদা একটা পথ ধরলাম। তবে এইবার যে পথটা ধরেছি সেটা হচ্ছে একটু ট্রেকিংয়ের পথ। গার্ডেনের সৌন্দর্য ছেড়ে সামনের দিকে এক নতুন ট্রেকিং পথ ধরে আমরা চলেছি স্টেশনের উদ্দেশ্যে। দূর থেকে দেখা যায় শহরের অমোঘ সৌন্দর্য। আর এখন যেহেতু বসন্তকাল, তাই এই পুরো গোটা বসন্তকালে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ফুলের সমাহার। চারিপাশে রয়েছে বিভিন্ন ধরনের এর দৃশ্য। তার মধ্যে থেকে নজর কেড়েছিল এই ছোট্ট কাঠের তৈরি বিড়ালটি। সেখানে কিছুটা সময় কাটিয়ে ছবি তুলে আমরা কিন্তু পৌঁছে এলাম প্রায় স্টেশনের কাছে। স্টেশনের কাছে যাওয়ার পথে কিন্তু পড়েছিল এই ছোট্ট একটা জু, যেখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখির সম্ভার। আজকের দিনটির প্রতিটি মুহূর্তই কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল, বরং বলা যেতে পারে এক অমূল্য রত্নের মতো। আর এই সমস্ত স্মৃতি যার কোনো শেষ নেই, যা আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে এবং এই স্মৃতি মনের মণিকোঠায় থেকে যাবে চিরকাল। Follow for more updates. Bye.